mustafizur Rahman, বন্ধুরা, বাংলাদেশের mustafizur Rahman, যে mustafizur Rahman কিছু বছর ধরে, কিছু মাস ধরে বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিমে বাজে পারফরমেন্স করে একের পর এক সমালোচনা তাকে নিয়ে করছিল, তাকে বাংলাদেশ টিম থেকে বাদ দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল। বাংলাদেশের এমন কেউ নেই বন্ধুরা যে মোস্তাফিজুর রহমানকে বাংলাদেশ টিম থেকে বাদ দেওয়ার জন্য সোশ্যাল মিডিয়ায় ক্যাম্পেইন চালায়নি। সেই mustafizur Rahman যে কিছুদিন আগে মাথায় আঘাত পেয়ে বিপিএলে একটা সময় মনে হচ্ছিল সে আর ক্রিকেট খেলতে পারবে না, মানে IPL খেলতে পারবে না, সেই mustafizur Rahman কিন্তু এখন চেন্নাইয়ের সবথেকে বড় অস্ত্র হিসেবে আমরা দেখতে পাচ্ছি। পার্পল ক্যাপটা এখন তারই মাথায়। গতকাল গুজরাট টাইটান্সকে আমরা 63 রানের বড় মার্জিনে হারিয়েছি, যেখানে mustafizur Rahman কালকে 2 উইকেট পেল। এখন 2 ম্যাচে 6 উইকেটের সাথে মোস্তাফিজুর রহমানের মাথায় কিন্তু পার্পল ক্যাপ। কে ভেবেছিল যে mustafizur Rahman কিছুদিন আগে অফ ফর্মে যাবে, সেই mustafizur Rahman IPL মতো বিশ্বের সবথেকে বড় টুর্নামেন্টে এসে প্রথম 2 ম্যাচেই পার্পল ক্যাপ, 6 উইকেটের সাথে পার্পল ক্যাপটা নিজের মাথায় করে নেবে। বন্ধুরা, এটাই হয়তো মহেন্দ্র সিং ধোনি বা চেন্নাই টিমের একটা সৌন্দর্য। IPL বা গোটা ক্রিকেট বিশ্বে যে প্লেয়ার পারফর্ম করতে পারে না, সেই প্লেয়ার ভাগ্যক্রমে যদি কোনো দিনও বন্ধুরা চেন্নাই টিমে ঢুকে যায়, তার কিন্তু কেরিয়ার গড়ে যাবে। বাংলাদেশের রিপোর্টিং যারা করে, স্পোর্টস রিপোর্টিং, তারাও কিন্তু বলছিল যে মোস্তাফিজুর রহমানের কেরিয়ারের একটা ইম্পর্টেন্ট পার্ট কিন্তু এই IPL পারফরমেন্স। সে যদি পারফরমেন্স না করতে পারে তাহলে হয়তো বাংলাদেশ টিম থেকেও তাকে বাদ দিয়ে দেবে। কিন্তু মোস্তাফিজুর রহমানকে যেমন করে মহেন্দ্র সিং ধোনি বা চেন্নাই টিম ইউজ করছে, একেবারে অসাধারণ। কিন্তু প্রথম ম্যাচে আমরা দেখেছিলাম আরসিবির সাথে পরপর 3 ওভার তাকে করিয়ে দেয়, পরপর 3 ওভারে সে 4টি উইকেট পায়। কিন্তু কালকে প্রথম ওভার করানোর পরে পরিস্থিতি অনুযায়ী তাকে কিন্তু আর ওভার করায়নি। পরবর্তীতে ডেথ ওভারে তাকে বোলিং করায়, আর ডেথ ওভারে সে অসাধারণভাবে বোলিং করে, যেখানে সে 2টো উইকেট পায়। সুতরাং মোস্তাফিজুর রহমানকে ইউজ কেমনভাবে করতে হবে সেটা বাংলাদেশ ক্রিকেট জানে না, সেটা মহেন্দ্র সিং ধোনি বা চেন্নাই সুপার কিং টিম জানে। সুতরাং যে প্লেয়ার যার ট্যালেন্ট আছে তাকে কেমনভাবে ইউজ করতে হয় কিন্তু আমাদের চেন্নাই টিম জানে। আর mustafizur Rahman আমাদের CSK টিমের একটা ইম্পর্টেন্ট পার্ট বা গুরুত্বপূর্ণ বলার হিসেবে কিন্তু এই দুটো ম্যাচে প্রমাণ করলো। এই কালকের ম্যাচের আগের ম্যাচে যে প্রথম ম্যাচটা সে খেললো, দ্বিতীয় ম্যাচে অনেকেই বলছিল, বাংলাদেশের নিউজে আমি দেখছিলাম যে পাথিরানা আসাতে mustafizur Rahman নাকি প্লেইং ইলেভেনের সুযোগ নাও পেতে পারে। এই mustafizur Rahman যখন IPL সুযোগ পেয়েছিল তখন বাংলাদেশেরই লোক বলেছিল বন্ধুরা তাকে চেন্নাই সুপার কিং টিম নাকি জল বাওয়ার জন্য টিমে নিয়েছে 2 কোটি টাকা দিয়ে। তাদেরকে বলতে চাই ভাই, মহেন্দ্র সিং ধোনির ব্রেন যা তাই ব্রেন না, কিন্তু চেন্নাই টিম যখন কোনো প্লেয়ারের উপর ইনভেস্ট করে তার পুরো তাকে কেমনভাবে ইউজ করতে হয়, তাকে কেমনভাবে ব্যবহার করবে, সে কী কাজে লাগবে সেটা কিন্তু তারা ভেবেচিন্তেই নেয়। সুতরাং মোস্তাফিজুর রহমানের মাথায় এখন পার্পল ক্যাপ, সেটা কিন্তু মহেন্দ্র সিং ধোনি বা চেন্নাই ম্যানেজমেন্টের কারণেই।
তাকে কেমনভাবে ইউজ করতে হবে সেটা মহেন্দ্র সিং ধোনি জানে। আর আমি এটাই চাইবো একজন চেন্নাই ফ্যান হিসেবে, mustafizur Rahman সে কিন্তু ভালো পারফরমেন্স দিতেই থাকুক আর আমাদের চেন্নাই টিম জিততেই থাকুক একের পর এক ম্যাচ। তার কারণ আমাদের এবারের টুর্নামেন্টটাও কিন্তু আমাদের জিততে হবে। সুতরাং mustafizur Rahman যে কটা ম্যাচই খেলুক সে কিন্তু ভালো করবে। বিশেষ করে চেন্নাইতে মহেন্দ্র সিং ধোনি তো তাকে আছে গাইড করার মতো, বাংলাদেশে তো তাকে গাইড করার মতো তেমন কেউ নেই, সেই জন্য বাংলাদেশের হয়ে তেমন পারফরমেন্স দিতে পারছিল না। ভালোই লাগছে, সে খেলছে, ভালোই লাগছে। সুতরাং তাকে নিয়ে যে কনফিউশনটা আপনাদের আছে বা তোমাদের আছে সেটা দূর করা উচিত যে সে পরবর্তী ম্যাচে সুযোগ পাবে কিনা, পরবর্তী ম্যাচে সুযোগ পাবে কিনা। সে সুযোগও পাবে, সে ভালোও করবে। পার্পল ক্যাপটা ধরে রাখার রেসে সে কিন্তু সবার উপরেই আছে 2 ম্যাচে 6 উইকেটের সাথে।